Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আজ একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে দানপত্র যখন আমরা করে দিই কোনো একটি সন্তানকে, তাহলে তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে সেই সন্তান কিন্তু আমরা আমি যেই আমরা যেই আশা নিয়ে তাকে আমরা দানপত্র করে দিলাম যে আমাকে দেখবে এবং আমার যখন শরীর অসুস্থ হবে তখন আমাকে সাহায্য করবে, ওষুধপত্র এনে দেবে, এবং আমি যখন অথর্ব হয়ে যাব তখন আমার খাওয়া পড়ার সব মেনটেনেন্স সব কিছু ভার নেবে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে সেই সন্তান যাকে আমি দানপত্র করে দিলাম, সে যখন মালিক হয়ে গেল, সে কিন্তু তার উল্টো ব্যবহারই করতে শুরু করেছে এবং সে যেই যে কারণে আমি তাকে দানপত্র করে দিলাম, সে কিন্তু তখন দেখা দেখায় যে সে আমাদের সাহায্য এবং বিভিন্ন ভরণপোষণ থেকে দূরে সরতে আরম্ভ করে। তখন আমরা ভাবি যে তাহলে এই দানপত্র যাকে দিয়ে দেওয়া হলো, এটা কি বাতিল করা যায় কি যায় না? সবার প্রথমে বলে দিই, আপনারা যখন আপনাদের জায়গা জমি সম্পত্তি যখন কাউকে দেবেন তখন কিন্তু দুটো উপায়ে আপনারা দিতে পারেন। একটি হচ্ছে উইলের মাধ্যমে এবং আরেকটি হচ্ছে গিফট অফ deed বা দানপত্রের মাধ্যমে। যদি আপনি উইল করে দেন কোনো সন্তানের সপক্ষে এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে সেই সন্তান কিন্তু আপনি যেই কারণে তাকে উইল করে দিয়েছেন, সে কিন্তু আপনার সেই কারণ সেই কারণের জন্য যে আপনার দায়ভার যে ও নেওয়ার কথা, ভরণ পোষণ করার কথা, সে কিন্তু সে কিছুই করছে না এবং সে তার কোনো ইচ্ছেই নেই যে বাবা মাকে আমরা ঠিক মতন ভরণ পোষণ করব। এক্ষেত্রে আপনি যেই উইলটা করে দিয়ে গেছেন সেই উইলটা কিন্তু আপনি আবার এটাকে ক্যান্সেল করতে পারবেন, বা এটাকে বলে বলে রিভোকেশন অফ the will, বা আপনি এই উইলটাকে বাতিল উইল বলে গণ্য করতে পারবেন। এবার বলি, দানপত্র বা gift deed করে যদি আপনি কোনো আপনার সন্তানকে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কি হয়, যদি সেই সন্তান আপনাকে যেই কারণের জন্য আপনি তাকে gift deed করে দিয়েছেন বা দানপত্র করে দিয়েছেন, সে কিন্তু আপনাকে ঠিক মতন ভরণ পোষণ করছে না, দেখছে না, আপনার শারীরিক অসুস্থতার সময় কিন্তু সে আপনাকে কোনো রকমভাবেই সাহায্য করছে না, কোনো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে না, কোনো ওষুধপত্র কিছুই আপনার ব্যবস্থা করে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার কি করার আছে এবং আপনি কি সেই উইলটাকে সেই দানপত্রটাকে কি বাতিল করতে পারবেন কি পারবেন না? দানপত্রর অর্থ হচ্ছে আপনি যাকে দান করে দিচ্ছেন, রেজিস্ট্রি করে দিচ্ছেন, সে কিন্তু যেদিন দান করলেন, রেজিস্ট্রি করলেন, তা সেদিন থেকেই কিন্তু সেই সম্পত্তির সম্পূর্ণ মালিক হয়ে যায়। এবং পরবর্তী ক্ষেত্রে আপনি যদি মনে করেন যাকে আমি দানপত্র করে দিয়েছি সেই সন্তান আমাকে দেখভাল করছে না, আমি এই দানপত্রটিকে বাতিল করে দেবো, সেটা কিন্তু করা যাবে না। একবার যখন আপনি দানপত্রকে Deed of gift করে আপনি রেজিস্ট্রি করে দিয়েছেন, সেটা কিন্তু সেদিন থেকেই কিন্তু পুরোপুরি সেই দানপত্র গ্রহীতার সপক্ষে কিন্তু এসে যায় এবং সেই সম্পূর্ণ মালিক হয়ে যায়। এটা কোনো কারণেই আপনি ওটাকে বাতিল করতে পারবেন না বা ক্যান্সেল করতে পারবেন না সেই ডিডকে। দানপত্র করে দেওয়ার পর আপনি যাকে দান করে দিয়েছেন সে কিন্তু সম্পূর্ণ সেই সম্পত্তির মালিক হয়ে সে তখন তার নিজের নামে মিউটেশন করে নেবে, কর্পোরেশনের ট্যাক্স দেবে বা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকলে সে তখন নিজের নামে পঞ্চায়েতের খাজনা ট্যাক্স এবং বিএলআরও অফিসের খাজনা দাখিলা সবই কিন্তু সে তার নিজের নামে করে দেবে এবং হয়ে যাবে অটোমেটিকলি। এবং আপনি পরবর্তী ক্ষেত্রে কিন্তু যদি মনে করেন যে আমি এই দানপত্রটাকে বাতিল করব এবং সেই সব কিছুই আমি আবার আগে যেটা ছিল সেরকম করে নেব, আমার নামে কর্পোরেশনের ট্যাক্স, খাজনা এবং রিসিপ্ট যা যা আছে সব আমার নিজের নামে করব, সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। তাই বন্ধুরা, আপনাদেরকে সচেতন করা হচ্ছে যে দানপত্র করার আগে কিন্তু খুব ভাবে ভালোভাবে সামগ্রিক ঘটনাটাকে চিন্তাভাবনা করেই আপনি দানপত্রটা করবেন। দানপত্র একবার করে নিয়ে নেওয়ার পর কিন্তু সেটা আর কোনো বাতিল হয় না বা কোনো ক্যান্সেলেশান হয় না। আরেকটি গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য দিয়ে থাকি, যদি আপনার কোনো একটি সন্তান হয় তাহলে কিন্তু এই দানপত্র করে দেওয়ার কোনো দরকার নেই, কারণ আপনাদের অবর্তমানে সেই একটি সন্তানই আপনার সম্পূর্ণ সম্পত্তির মালিকানা পেয়ে যাবে অটোমেটিক্যালি। তাই আপনারা কিন্তু খুব ভালোভাবে চিন্তাভাবনা করে এই দানপত্র ডিটগুলিকে করবেন এবং রেজিস্ট্রি করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।